আসসালামু আলাইকুম। আজকে আরও একটি অ্যাকাউন্ট ঠিক করে দেখাবো। এটা হলো যে নাম্বার দিয়ে যখন অ্যাকাউন্টটা ফরগেট করা হয় তখন শুধু পাসওয়ার্ড অপশন দিতে বলে, এমনি জিমেলে মানে হোয়াটসঅ্যাপে কোড বা SMS এ কোড এরকম কোনো সিস্টেমই নাই, শুধু পাসওয়ার্ড দিতে বলে। যদি পাসওয়ার্ডটা দেওয়া হয় পাসওয়ার্ডটাও ভুল বলে। তো এরকম যাদের সমস্যা আছে অবশ্যই স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো এই অ্যাকাউন্টটা আজকে ঠিক করে দেখাবো যে শুধু পাসওয়ার্ড অপশন দেখায় এই অ্যাকাউন্টটা। তো দেখেন এই অ্যাকাউন্টটা ঠিক করা হয়েছে। এটা এখন নাম্বার দিয়ে ফরগেট দিলে হোয়াটসঅ্যাপের কোড অপশন দেখায়, এখানে হোয়াটসঅ্যাপে কোড দিলে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো দেখতে পারলেন যে এটাও কিন্তু ওই একই সমস্যাই ছিল, অ্যাকাউন্টটা ঠিক করা হইতেছে। অ্যাকাউন্টটা যার ছিল তার মোবাইল দিয়ে কাজ করা হয়েছে, এর জন্য এরপরের ভিডিওটুকু করা হয় নাই, তাই আপনাদেরকে স্ক্রিনশটের মাধ্যমেই দেখাইতেছি। তো এরকম সমস্যা থাকলে আপনারা অবশ্যই স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো তারপরে অ্যাকাউন্টটা সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এইটাই হলো ওই অ্যাকাউন্ট যেটা শুধু পাসওয়ার্ড অপশন দেখাইতো, এমনি অন্য কোনো কোড দেওয়ার মতো অপশন ছিল না। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আপনাদের যদি ফেসবুকের আরও কোনো সমস্যা থাকে অবশ্যই যোগাযোগ করবেন।